আমাদের রাষ্ট্রীয়ভাবে হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে দ্বিতীয় বিবাহ করতে আর স্ত্রীর অনুমতি লাগবে না। তার মানে বিয়ে করতে আর কোনো সমস্যা নাই। মারহাবা খান। আরে এই দেশের হাইকোর্ট কি অনুমতি দেবে? আল্লাহ তো অনেক আগে অনুমতি দিয়ে দিয়েছে যে চাইলে দুইটা বিয়ে করো, তিনটা করো, চারটা করো, যদি ইনসাফ কায়েম না করতে পারো, শারীরিক সক্ষমতা যদি না থাকে, আপনার এক বই চালাইতে গিয়ে ইন্ডিয়ান হারবাল খোঁজা লাগে, আপনি বিয়ে করবেন মানে সুদ করে থাকেন। কথা কয় না কে? অতএব সাবধান, বিয়ে করতে গেলে চারটে সক্ষমতা থাকা লাগবে। এক নাম্বার হলো দেহের শক্তি থাকা লাগবে, চারটে বউ চালানোর মতো এনার্জি থাকা লাগবে। এক বই চারটে বিয়ে, কথাকে বলছেন। দুই নাম্বার সম্পদ থাকা লাগবে। সম্পদ, টাকা আছে, আপনি ভ্যান চালান, রিক্সা চালান, তিনটে বউ দিয়ে কি করবেন? এই কথা কয় না কে? আমার এলাকায় এক মুরব্বী চারটে বিয়ে করছে, কথা বলছেন। ওর বুদ্ধি কি দেখছেন? চার বউ কি ঢাকা গার্মেন্টসে পাঠাচ্ছে, ওরা বেতন তুলে বিকাশে পাঠায় আর এই বাদ বসে জুয়া খেলে। এরকম স্বামীও আছে না? না? তাহলে বাংলাদেশের হাইকোর্ট থেকে অনুমতি হয়ে গেছে দুইটা দুই নাম্বার বিবাহ করতে গিয়া, দ্বিতীয় বিবাহ করতে গিয়া আর বইয়ের অনুমতি লাগবে না। এই রায় নিয়ে যখন আলোচনা সমালোচনা করতেছে, তখন হাইকোর্টের যে মহামান্য জজ সাহেবের রায় দিয়েছেন, উনি তখন একটু রায়ের ভিতরে অ্যাঙ্গেলে কথা ঢুকে দিয়েছেন, সরাসরি ওনার উপর একটু সলভ। তখন কি বলছেন যে না, ডাইরেক্ট এ কথা আমি আর বলতেছি না, আমি বলতেছি দ্বিতীয় বিবাহ করতে গিয়ে একটা সালিসি অনুমতি নেবে। কি করতে? একটা সালিসি বৈঠক করে অনুমতি নিয়ে বিয়ে করলে হবে, কোনো সমস্যা? আরে বাবা, আজ থেকে দেড় হাজার বছর আগেই তো আল্লাহ অনুমতি দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? রাগ করতেছেন? বহু বিবাহ ভালো, এতে জিনা কমে যাবে, পরকীয়া কমে যাবে। কথা কন না কা? রাগ করতেছে? বিয়ে করা ভালো, কিন্তু এমন বিয়ে করেন না যে আপনি আপনার বউয়ের প্রতি ইনসাফ কায়েম করতে পারবেন না। বড় বউকে ভালোবাসবেন, ছোট বউ ভুলে যাবেন, আবার ছোটটা বেশি মহব্বত করবেন, বড়টা ভুলে যাবেন। আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড়ান লাগবে, ইনসাফ কায়েম করা লাগবে। পাঁচ কেজি চাল এই বউয়ের, ওই বউয়ের পাঁচ কেজি, এর এক ভরি স্বর্ণ দিলে এর এক ভরি স্বর্ণ। কথা কন না কেন? আরো গভীরে গেলাম না, ভালোবাসার জায়গা থেকে ওই চিন্তা করা লাগবে। কথা কয় না গো? খালি নবীর হাদিস শোনেন, আমল করেন না। কথা কয় না কেন? রাগ করতেছেন? তাহলে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে দ্বিতীয় বিয়ে করতে আর বইয়ের অনুমতি লাগবে না। যুবকের ঈদের দিন কিছু কিছু যুবক লিখতেছে ঈদ মুবারক, তোর ঈদ মুবারক লেখাই শেষ, বিয়ে আর দুটো করবার পারবো না। কথা কন ঠিক কিনা? কারণ এরা অনলাইনে জুয়া খেলে, মোবাইল দেখে দেখে, এদের রাত জেগে জেগে এমনি শরীর চলে না, এমনি। কথা কন না কেন? রাত জাগলে পুরুষ আর পুরুষ থাকে না, দুর্বল হয়ে যায়। কথা কন না আপনারা? এদের রুচি হিরো আলমের চেয়েও খারাপ। এ কথা নারীরা একবার যদি কয় ভাবি এত সুন্দর আপনার চেহারা, ভাই যে কেমনে আপনার থুইয়া বিদেশ থাকে, শেষ। কই ভাই নাম্বার দেন, আপনি আমার দুঃখ বুঝছেন। কথা কয় না। আর একবার যদি বলে ভাবি আপনার যে চেহারা, আপনার স্বামী কেমনে মদ গাঁজা খায়া আপনাকে মারে, এই সুন্দর বউকে মারে, এরকম বউ বলে তো মাথায় তুলে রাখতাম। কথা কয় না। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকার দুষ্ট দেবররা স্লোগান তোলে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। চান্স পাইলে ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না আপনি দুই বাচ্চার মা। আছে না নাই? ভাবি তো ইমানদার না, আল্লাহওয়ালা না, অত ভয় আল্লাহর নাই। ডিজিটাল ভাবি, মডার্ন ভাবি এগুলোকে এনজয় করে, শুনে খুশি হয়। কিন্তু ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, কোরআনের জ্ঞান থাকতো, ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোকে আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কথা বলেন মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কয়। আজকে শালিক দুলা ভাই দেখ, দুলা ভাই শালিক দেখে, দেবর ভাবির গভীর প্রেম, মাঝে মাঝে এত প্রেম বেড়ে যায় সাত দিনের জন্য ভাবিক না কক্সবাজার চলে যায়। কথা কয় না। এরকম ঘটনা দেশে ঘটেনি? হ্যাঁ, নওগাঁতে শোনেনি ভাতিজার সাথে চাচির প্রেম? কি জামানা আছে, ছেলেপেলে রুচি আছে। এ কথা কন নাকি আপনারা? আমি কি বলবো না রাগ করবেন? এ বর্তমান যুব সমাজ তাদের চরিত্র নষ্ট করার এক নাম্বার অস্ত্রের নাম হলো এই মোবাইল। মোবাইল দেখে মাথা ঠিক থাকে না। কথা কয়। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক কি না? আজকে তরুণ তরুণী যুবক যুবতীরা মোবাইলে আসক্ত হয়ে গেছে, জানালা দরজা লাগায় একা একা রুমের ভিতরে উল্টা পাল্টা ভিডিও দেখে, সেই ভিডিও। কথা কন না কেন? আছে না নাই? আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? বলবো বলবো। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, রাক্ষসী মহিলা। যেই নারী স্বামীকে বাদ দিয়া আর একটা ছেলের হাত ধরতে পারে, ওটা চরিত্রহীন বেহায়া, বেহায়া। কথা ঠিক? কেমনে পারলি মা স্বামী রাইখা বাচ্চা রাইখা? ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রাইখা বাচ্চা রাখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? তোর কি আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই? কথা কন না কেন? কি হয়েছে? রাগ করছেন? বিরক্ত হচ্ছেন আপনারা আমার কথা? মা বোনদের বলে যায়, মা অন্তত স্বামী যদি পরিবর্তন করা তোর ইচ্ছা থাকে বাচ্চা হওয়ার আগে, কথা কয় না মা, এই বাচ্চাদেরকে ভাসায় না মা, তুমি তো স্বামী পাইবা, তোমার স্বামী আর একটা বউ পাইবে, কিন্তু দুই তিনটা বাচ্চাদের রেখে গেলা, এদের দায়িত্ব কে নেবে? এদের মা বাবার ভালোবাসা কে দেবে? কথা কয় মা, ও মা, এই কাজগুলো তোমরা কইরো না। আরে একটা নারী যদি না চায়, পৃথিবীর কোনো পুরুষ নাই ওরে হালাবে। কথা কয়, কোনো পুরুষের ক্ষমতা নাই। নারীরা একবার যদি কয়, ভাবি এত সুন্দর আপনার চেহারা, ভাই যে কেমনে আপনার থুইয়া বিদেশ থাকে, শেষ। কই ভাই নাম্বার দেন, আপনি আমার দুঃখ বুঝছেন। কথা কয় না। আর একবার যদি বলে, ভাবি আপনার যে চেহারা, আপনার স্বামী কেমনে মদ গাঁজা খায়া আপনাকে মারে, এই সুন্দর বউকে মারে, এরকম বউ বলে তো মাথায় তুলে রাখতাম। কথা কয় না। মা, পরপুরুষের কথা মিষ্টি লাগে, হ্যাঁ, আর স্বামীর কথা তিতে লাগে। স্বামীর কথা তিতে লাগুক, তিতে খাও রোগ সারবে। পরপুরুষের কথা দুই দিন মিষ্টি লাগবে, ওই মিষ্টি খাইও না, ডায়াবেটিস বেড়ে যাবে। কথা বলে ঠিক কিনা? ওই ছেলের সাথে দুই চার বছর সংসার কর, এমন জায়গাত মারবি ডাক্তারকে দেখাবার পারবো না। কথা কন ঠিক কিনা? অতএব কপালে ভাগ্যে যেটা জুটে গেছে এই স্বামীর সংসার কর, পরপুরুষের মিষ্টি কথাই ভুইল না। কথা কন ঠিক কিনা? আর যুবক, সব দোষ নারীর না, এক হাতে তালি বাজে না, হাত দুইটা লাগে, তোদেরও সমস্যা আছে। কথা বলেন। এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নিবা? এ যারা কথা কয় না এরা মনে হয় ভালোবাসা ভাগ করবি নাকি? এ কথা কন নাকি আপনারা? বলেন, আপনার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নেবেন?
কি করবেন? কয় কাটে ফেলে দেবো। এই বেটা চোর, মারার দরকার নেই, এমনি বলতেছে, ঠিক আছে, এটা রাগের কথা। হুজুর আমার বউ পরকে মারমো, কাটে ফেলে দেবো, তাই তো? আচ্ছা, রাগ রাগ, তার মানে পুরুষ আপনি, ঠিক? আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না, কথা ঠিক? তাহলে আপনি যার সাথে পরকীয়া প্রেম করতেছেন সেটাও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা, তাহলে ওই জায়গায় কেমনি রুচি হয়? এই কথা কন না। যারা একটা নারীর স্বামী থাকার পরে ওই নারীর দিকে নজর দেয়, এদের রুচি হিরো আলমের চেয়েও খারাপ। এ কথা কন, খবরদার, পরকীয়া প্রেম করা যাবে না। এটা একটা ঘৃণিত কাজ, অভিশপ্ত কাজ। আপনি কেমনে পারেন ওই মুসলিম ভাইয়ের হক নষ্ট করতে? এ কথা কন না কেন? আল্লাহর কাছে কি জবাব দেবে? পৃথিবীতে কি মেয়ের অভাব আছে? মন খারাপ করছেন? তাহলে টিকটকের নিশা আছে না নাই? কথা কন, কথা কন, টিকটকের নিশা আছে না নাই? ওই মহিলারা এখন টিকটকে বলতেছে দুই বিয়ের অনুমতি দিছে ওর স্বামী দ্বিতীয় বিয়ে করবে ভালো, কিন্তু সাবধানে ঘুমায়ও, ভয় দেখাচ্ছে। আছে না নাই? আছে না নাই? টিকটক আছে না নাই? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা বলে ঠিক না? এখন আর পড়াশোনায় মন বসে না, এখন মোবাইলে ব্যস্ত। এই জন্য ছেলে মেয়ের হাতে বিবাহের আগে টাচ ফোন কিনে দেবেন না। আর যে সমস্ত যুবক বিয়ে করনি বাবা, তোদের পা গায়ে দিয়ে আমি পা ধরে বলে যাই, পিতা মাতার মনে কষ্ট দিয়া অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করবা না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করিস না ভাতিজা, জীবনে পস্তাইবা, পস্তাইবা। কথা কয় না কেন? প্রেম করে জীবনে কোনো পুরুষ সুখী হয়নি। কথা কন, প্রেম ভালোবাসা এগুলো যুব সমাজের চরিত্র নষ্ট করে। কথা বলে। এই জন্য অনেক যুবক আছে মা বাবার মনে কষ্ট দিয়ে ভাগে যা বিয়ে করে। কথা কয় না কেন? যে মা বাবা তোরে জন্ম দিতে পারলে, এত বড় করতে পারলো, বিয়েটা দিতে পারবে না, তো তাদের দোয়া নেওয়া লাগবে না? তাহলে পিতা মাতা অসম্মান করিয়া, আচ্ছা একটা ছেলে বা মেয়ে যদি ভাগে যায় তার পিতা মাতার সম্মান থাকে? তাহলে কেন এগুলো করো? এ চাচা কি হয়েছে, ঠেলাঠেলি করছেন কে? কথা ঠিক? এই তো এই সমাজে এগুলো করা যাবে না বাবা। যারা বিয়ে করনি, কোন কোন যুবক একটু হাত তোলো তো শোনা, বলো মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করবে তো? আরে এ ইনশাল্লাহ খালি কয়ে হাত নামাইছো কেন? ভালো করে হাত তোলো। আজ অনেক যুবক দেখছেন হাতে সোজা করার শক্তি নেই, বলে পুরুষ।
আল্লাহ কবুল করুক। চিল্লা কোন আমি। যদি কোনো মেয়ের সাথে গোপনে প্রেম করে থাকো ব্লক মারো, আর না হলে বাপ মা দিয়ে প্রেমের বিয়ের প্রস্তাব পাঠাও, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বলে যায়, ছেলে মেয়ে যুবক যুবতী হলে যত দ্রুত পারেন বিয়ে দেবেন, কথা কয় নাকি? বেশি বয়সে বিবাহ দিবেন না, যত দ্রুত আঠারো বিশ বছরের মধ্যে বিয়ে দেবেন। সরকার বাদ দেন, সরকার আপনি, সরকার মানে সরকার আপনি, ঠিক আছে? কথা কন না কেন? সরকারের দিকে ভয় করে লাভ আছে? হ্যাঁ, বিশ বাইশ বছর বয়স হলে বিয়ে দিয়ে দেবেন ছেলে, আর মেয়ে যত দ্রুত ষোলো আঠারো বছরের মধ্যে বিয়ে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। একটু বয়স হলে দেওয়া ভালো, ছেলে মেয়ে দেখে বুঝিচ্ছেন না, আপনার মেয়ে ভালো হলে একটু রাখেন, ছেলে ভালো হলে একটু রাখেন, সমস্যা নাই। কিন্তু উশৃঙ্খল বেয়াদব টাইপের তাহলে তাড়াতাড়ি দেওয়া লাগবে। কথা বোঝেন না? এগুলোকে আমি শিখাবো না, আপনার বোঝা লাগবে। আল্লাহ আমাদের বুঝ দান করুক। চিল্লায় কন আমিন।